এটা শুধু টিউশন না, এটা মেন্টরিং। টিউশনের সাথে সাথে মেন্টরিংও করা হবে।
প্রত্যেক সপ্তাহে তাদের পরীক্ষা থাকবে, অ্যাসেসমেন্ট থাকবে, প্রত্যেক মাসে তাদের অ্যাসেসমেন্ট থাকবে, মক টেস্ট থাকবে এবং প্রোগ্রেস ট্র্যাকার থাকবে। আমরা তো বাচ্চাদের প্রোগ্রেস ট্র্যাক করব। প্যারেন্টসদের সরাসরি অ্যাক্সেস থাকবে টিচারদের সাথে কথা বলার জন্য।
Islamic studies and Arabic language. They will be good human being, good Muslim, and good doctor, good engineers as well. That's why they'll be getting dunya and akhirah both.
East লন্ডনে যাত্রা শুরু করছে আধুনিক মানসম্মত affordable tuition centre Elite Mentors. এখানে ব্রিটিশ কারিকুলাম অনুযায়ী ইয়ার থ্রি থেকে এ লেভেল পর্যন্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা টিউশন করানো হয়। তাছাড়া অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট দ্বারা ক্যারিয়ার গাইডলাইন দেওয়া হয়। রবিবার ইস্ট লন্ডন মসজিদ সংলগ্ন গ্রিনফিল্ড রোডে এলিট মেন্টরস টিউশন সেন্টারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। এতে শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। মাওলানা আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শাইখ আব্দুর রহমান মাদানী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের ডেপুটি মেয়র মাইয়ুম মিয়া তালুকদার এবং কাউন্সিলর ফারুক খান। এলিট মেন্টরসের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ডক্টর জাফর সাদেক ওপেন ডে পরিচালনা করেন। আর উপস্থিত ছিলেন মুফতি তারেক নাসরুল্লাহ, সিরাজুল ইসলাম, শাইখ ফারুক হোসেন, মাওলানা আবু তাহের।
Alhamdulillah, I've come to uh, the launch of Elite Mentors in Whitechapel. Um, Alhamdulillah, it's a very good institute. Uh, it's about mentoring young people, supporting them for A levels, G C S E, and beyond. So it's a unique, um, unique educational institute. এটা শুধু টিউশন না, এটা মেন্টরিং। টিউশনের সাথে সাথে মেন্টরিংও করা হবে। সো আমরা জয়েন করছি এটা, and I all the best to them. And আমি আশা করবো যে লোকাল যারা আছেন young people, please come and enroll. Doctor Zafar Saheb, he has a good track record. আপনারা আসেন, আসে এনরোল করেন। It is it's all about our young people and their future. Thank you.
Elite tuitions আমি বিলিভ করি যে তারা যেখানে বাচ্চাদের টিউশন দিবা উইথ ইসলামিক টাচ, তারা শুধু ম্যাথস, সায়েন্স এবং ইংলিশ শুধু শিখানি হইতো না, তার সাথে সাথে কিছু ইসলামিক টাচ থাকবো, যাতে তারা তারা কীভাবে বালা একজন মুসলমান হইতে পারেন বা কীভাবে বালাভাবে জিন্দগি চালাইতে পারেন, শিক্ষা নিয়া এই একটা এখান থেকে এই শিক্ষা নিবা, যাতে তারা একজন বালা মুসলমান হইতে পারেন। আমি আশা করি এলিট টিউশনের মাধ্যমে তারা জীবন উন্নত হইব, সুন্দর হইব।
এলিট মেন্টরসের এই যাত্রা আসলে, এলিট মেন্টরস আসলে এটা ট্রেডিশনাল টিউশন সেন্টার নয়। We will tutor, we will give tuition as well as we will mentor the student. So mentoring is very important for us. তো আমরা এখানে, এটা আপনারা সবাই জানেন, ইস্ট লন্ডন মসজিদের একেবারেই পিছনে মরিয়ম সেন্টারের সাথেই বলা যায়, সেভেন্টি সেভেন Seventy seven A Greenfield Road. এই এটা খুবই পরিচিত একটা জায়গা, ইস্ট লন্ডনের একেবারে হার্টে বলা যায়। এবং আমাদের এখানে ইয়ার থ্রি থেকে শুরু করে জিসিএসই এবং এ লেভেল পর্যন্ত math, science, English, computer science, S A T S preparation, exam preparation এবং ইলেভেন প্লাস আমাদের এখানে পড়ানো হবে। প্রত্যেক সপ্তাহে তাদের পরীক্ষা থাকবে, অ্যাসেসমেন্ট থাকবে, প্রত্যেক মাসে তাদের অ্যাসেসমেন্ট থাকবে, মক টেস্ট থাকবে এবং প্রোগ্রেস ট্র্যাকার থাকবে। আমরা তো বাচ্চাদের প্রোগ্রেস ট্র্যাক করব। প্যারেন্টসদের সরাসরি অ্যাক্সেস থাকবে টিচারদের সাথে কথা বলার জন্য। প্রত্যেক সপ্তাহে প্যারেন্টসদের টিচারদের সাথে কথা বলবে। আমি বিং এ মেডিকেল প্রফেশনাল, আমি টিউশনের সাথে জড়িত আছি লাস্ট ফাইভ ইয়ার্সের বেশি। এবং শুধু তাই না, আমি মেন্টরিংয়ের জন্য মেন্টরিং করার জন্যে আমি ব্রিটিশ এডুকেশনের উপরে লেখাপড়া করেছি। মেন্টরিং করার জন্য আইসিএফ এবং আইটিএসির উপরে আমি আমি শিক্ষা গ্রহণ করেছি। ব্রিটিশ কাউন্সিলে আমি শিক্ষা গ্রহণ করেছি শুধু বাচ্চাদেরকে সঠিক মেন্টর করার জন্য, সঠিক অ্যাপ্রোপ্রিয়েট গাইডলাইন দেওয়ার জন্য।
আপনারা অনেকেই জানেন যে আমরা এলিট মেন্টার্স নামে একটা টিউশন সেন্টার আজকে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়ার বরকতে আমাদের এই যাত্রা শুরু হইল। এলিট মেন্টার্সের নাম দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটা মেন্টরিং সেন্টার হবে, যেখানে শুধু এডুকেশন না, আমরা লোকজনকে একটা গুড ডাইরেকশনের দিকেও নিয়ে যাওয়ার চিন্তা করতেছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন আমরা ভালো পথে চালাতে পারি। আমি নিজেও একজন টিচার ছিলাম, আর আমি জানি যে এই কমিউনিটিতে বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে একটা রাইট ডাইরেকশন দেওয়াটা কত জরুরি আমাদের জন্য। এই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। এলিট মেন্টার্সের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের সাজেশন, ইভেন আপনাদের ক্রিটিসিজম আমাদের জন্য অনেক দরকার।
Uh, this uh, Elite Mentors Coaching Center is very, very important because this center will be promoting, you know, the maths, English, science, I T, all those things. And with that, they will be promoting Deen as well. The people will be practicing, they're doing the Salah on time, learning um, Islamic studies and Arabic language. They will be good human being, good Muslim, and good doctor, good engineers as well. That's why they'll be getting dunya and akhirah both. I encourage all the parents to bring your children to the Elite Mentors as well.